বান্দা, ও মাটি, এমন করো না, আমি অপেক্ষা করি আমার বান্দা তওবা করে কিনা, আমি চেয়ে থাকি আমার বান্দা মাফ চায় কিনা। আহ, মালিক দয়া করে তাকায় থাকে। আল্লাহ বলে, বান্দা আমি সারাক্ষণ তোর দিকে তাকায় থাকি, সারাক্ষণ সারাক্ষণ। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, বান্দা আরে জানুনি আমি সারাক্ষণ তোমাকে দেখতে থাকি, সারাক্ষণ। ইয়ারা, আমি তাকায় থাকি, তাকায় থাকি, আমি সব দেখি, সব দেখি, একবারে আমি এক নজরে দেখি বান্দা, আয় হায় আমার বান্দা কি করছে, আমার হাতের বানানো আমার বান্দা, আমার সাজানো এই দেহ আমি বানাইছি, হায় হায় এই বডি কে বানাইছে বলে, এই নাক এখানে কে লাগাইছে, এই চোখ এখানে কে লাগাইছে, এই কান এখানে কে লাগাইছে? আল্লাহ বলেন অর্ডার দিয়ে না, হাত দিয়ে, হাত দিয়ে। এই কথাটা বুঝছেন? ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। কোরআনে আছে, আল্লাহ বলেন বান্দা আমি তোকে বানিয়েছি, আমি তোকে সাজিয়েছি, সৃষ্টিও করছি আমি, সাজাইছিও আমি। আমি অন্য সব কিছু কোন হও বললে হয়ে যায়, কিন্তু তোকে আমি কোন বলে নাক লাগাই নাই, আমার হাতে নাক লাগাইছি।
সুবহানাল্লাহ।
এ কথা বলি নাই এক কোটি নাক এক কোটি ওই বন্দার নাকে নাকে লাগিয়ে যাও, না না না। আল্লাহ বলে প্রত্যেকটা খালাকতুহু বিয়াদিয়া, আমি আমার কুদরতি হাতে একটা একটা অঙ্গ লাগাইছি, নাহলে আমি নয় মাস কি করছি? কথা বলেন না কেন? একটা মানুষের বাচ্চা বানাইতে মালিকের নয় মাস লাগে কি ভাই? নয় মাস দরকার। আল্লাহ বললে এক সেকেন্ডে তো হয়ে যায়, ঠিক কি না বলেন না? তাহলে নয়টা মাস আল্লাহ বলে আমি কারিগরি কাজ করছি, ডিজাইন করছি, আমি সাজিয়েছি। কোনোদিন তোর মাকে বল, আপনি আপনার মাকে বলেন, আপনার মাকে কোনোদিন জিজ্ঞাসা করছিনি কেউ যে মা তোর ছেলেটার নাক কোনানে লাগাইতাম? কেউ বলছে কোনোদিন? কোনো ফেরেশতা এসে জিজ্ঞেস করছে? আল্লাহ বলেন আমি কাউকে জিজ্ঞাসা করি নাই, আমি একাই আমার নিজের হাতে চোখ নাক কান অঙ্গ প্রত্যঙ্গ লাগাইছি। যে চোখ আমি দিলাম সে চোখে আমার কোরআন একবারও দেখলা না, আমার কলজাটাত কি ব্যথা লাগে না? হুম, যেই কান আমি লাগাইলাম আমার সেই কানে সারাদিনে একবারও আজানের আওয়াজটা শুনলা না। আমি আমার যে বানায় তার সামনে যখন কেউ তার নাফরমানি করে তার কি কষ্ট লাগে না? বলেন না কেন? কি রে ভাই, তার কি কষ্ট লাগে না? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এজন্য আল্লাহ তাআলা বলছে, হায় রে বান্দা, কেন রে তুই আমার থেকে সরে গেলি, কেন সরে গেলি? মা গাররাকা, আল্লাহ কোরআনে জিজ্ঞাসা করছে, ও আমার বান্দা, আমার মতো এমন একটা দয়ালু মনিব, এমন একটা মেহেরবান মাওলার থেকে কে তোরে সরাই দিল, কেন সরে গেলি বাজান? এই যুবক ছেলেরা বলো না বাপ, আজকে যারা এক তোমাদের চেহারা দেখলে অনেকেরই তো বোঝা যাচ্ছে একটা সেজদা কপালে জোটে নাই। এখানে অনেক ছেলে আছে, এখানে আমারে বললে আমি দাঁড় করাইতে পারো, আমি চেহারা দেখলেই বলতে পারো, নামাজ যারা পড়ো নাই বলো না বাপ, আল্লাহ কি অপরাধ করছে? এই চোখ লাগায়া, নাক লাগায়া, কান লাগায়া আল্লাহ তাআলা তোমার কাছে কি অন্যায় করছে বলেন? আপনার বিবিকে বলেন, আপনার ছেলেটাকে বলেন না বাপ, যে মাওলা তোমার কাছে কি অপরাধ করছে, যেই অপরাধের কারণে কোনোদিন ফজরের নামাজই পড়ো না। আল্লাহর সাথে কেন রাগ করলেন বলেন? আপনারা যারা নামাজ পড়েন না বাবা, বলেন না আপনারা কেন রাগ করছেন আল্লাহর লগে? বলেন না, একটা ভাই বলেন না, এই দাঁড়ান না একজন, একটা নাফরমান দাঁড়াও না, একটা নাফরমান দাঁড়াও না। আজকে যারা নামাজ পড়ো নাই, ডাকাত তুই দাঁড়াস না, খারাপই না তুই ক, ওই ডাকাত খারাপ, দাঁড়া তুই বেটা, কি বলবি বল, কি কারণ হইতে পারে নামাজ কেন পড়লি না? আল্লাহকে সেজদা দিতে নারাজ কেন বল বেটা? মালিক তোর সাথে কি অপরাধ করছে? কি রে বেটা, সারাদিনে বিড়ি খাও, লজ্জা করে না? তোমার বিবি পর্দা করে না, তোমার শরম লাগে না? রাস্তার সমস্ত বখাটে দুশ্চরিত্র তোমার বউরে দেখে দেখে হাসে, তোমার বোনরে দেখে দেখে হাসে। তুমি মরে যাওয়া উচিত বেটা, মরে যাওয়া উচিত বেটা তুই বেটা। যার বিবি বেপর্দা সে আবার স্বামী কিরকম? তে বেটা কোনো বেড়াইতে না বেটা। যার মেয়ে বেপর্দা সে আবার বাপ কিসের মিয়া? তুমি আবার কিসের বাপ মিয়া? জিন্দিগি বুঝু বাতের থালা। বলেন, আমারে মাফ করবেন, আমি শক্ত হলেও কিছু করার নাই, আমার আবেগ আমাকে বলতে হবে। আমি আরেকবার আসবো না না আসবো সে কথার ভাবিও নাই। আমি নতুন আসছি না পুরাতন আসছি এটা দেখারও দরকার নাই। আপনারা আমারে চেনেন না না চেনেন এত কিছু আমার ভাবার দরকার নাই। গায়ে লাগে না ফিডে লাগে এত তান চিন্তা করার দরকার নাই। আপনি বিবেককে বলেন, আপনি আপনার বিবেককে প্রশ্ন, নাহলে জবাব দেন, দাঁড়ান, আপনি বাড়ার মতো কথা কোন, আমরা শুনবো। কি কারণ থাকতে পারে আপনার বিবি কেন নামাজ পড়ে না, তার জন্য কেন খরচ করছেন? যে ছেলেটা নামাজ পড়ে না তার বিদেশের টাকা কেন জোগাড় করছেন মিয়া? মুসলমান লজ্জা লাগে না? ওই ডাকাইতের ওই ডাকাইতের হাতে ছেড়ে দেন, তুই তোর কামাই তুই কর বেটা, লাগতো না তোর ভাত আমার বেটা, আল্লাহ তোমারে খাওয়াবে। আমি বললাম তোমার ফুতের বিদেশের টিয়া দিয়ে চলতে হইব, আর দুনিয়ার মানুষে ভাত খায় না। হ্যাঁ, কয়জনের ফুত বিদেশ থেকে খাবাইয়া একের আলগি দিয়ে লাইছে আমরা জানি না। হ্যাঁ, আল্লাহ তাআলা যার ফুত বিদেশ নাই তার ভাত নাই। কথা বলেন না কেন? হ্যাঁ, যার ফুত একজনও নাই তার জন্য ভাত নাই। যার সন্তান মরে গেছে ওই বাবা মরে গেছে, আল্লাহ চালায় না তো তাইলে? এজন্য আমি বলছি, আপনারা আমরা মূলত জিন্দিগি চিনি নাই, আমার জিম্মাদারিটাই বুঝি না, আমার দায়িত্বটাই বুঝি না। আমার দায়িত্ব আমার বিবি নামাজি হবে, এটা আমার আমার জীবন প্রয়োজনে যত কিছু করতে হয়, যত মেল, যত মিটিং, যত দেন, যত দরবার, যত যুদ্ধ, যত সংগ্রাম, যা করতে হয় এবেডির লগে আমার এটা করে যাইতে হবে, বিনিময়ে আমার বউ নামাজি হইতে হবে। এটা হলো আমার সিদ্ধান্ত। আমি মরি বাঁচি, বাত পাই আর না পাই, আমার ফুতের বউ নামাজি হইতে হইবে, আমার ছেলে নামাজি হতে হবে, আমার মেয়ে নামাজি হইতে হবে। আল্লাহর কসম বাপ, এটা হলো মুসলমানের সিদ্ধান্ত যে পাহাড় নড়ে যাবে, আমি আমার জায়গায় থাকুন। আমার আব্বারে আমি হুজুর, আমার আব্বা, আমি আমার জীবনে একবার, আমার মনে আছে আমার পড়ালেখার জীবনে আমি একবার শুধু আব্বারে বলছিলাম, আব্বা একটা মাদ্রাসার ব্যাপারে বলছিলাম যে আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না, আমি আরেকটা মাদ্রাসায় পড়ব, এই শুধু এইটা জীবনে একবার কইছি। আমার মনে আছে বাপ আমার পরিষ্কার বলছে, ফুত পরের বেলা ভাত আমার ঘরে আর খাইও না, এক লোকমা ভাত খাইও না, এক্ষণ বাইর তোমার কামাই তুমি করো, যেটা মনে কইটা করো, আর আমার ঘরে পরের লোকমা ভাত খাইতে হইলে এখানেই ফুটতে হইব। আমি জানি কইছি। সন্ধ্যার আগে আগে কানতে কানতে আমার মনে আছে আমি অজরে কাঁদছি, ছোট মানুষ তো তখন তো কাঁদছি, কিন্তু মাদ্রাসাত গেছি গা, বুঝছি এই বাপ বড় শক্ত বাপ, এই বাপ বাদ দিত না। বাবার সেই কঠোর শাসন আজ ক্ষতি করে নাই, আজ আল্লাহর কোরআনের দুইটা কথা বলার তৌফিক দান করছে। ঠিক না বলেন? বাবার কঠোর শাসন কি লস হয়েছে আমার? আমার লাভ হয়েছে। আমার বাবার লস হয়েছে? আমি যদি এখন দুইটা কথা বলি আমার বাবার কবরে নেকি যায় না? কথা বলেন না কেন? বাপেরও লাভ, আমার আমল নামায় নেকি ওঠে না, আমারও লাভ।
আমারও লাভ, আমার বাবারও লাভ। বলেন আলহামদুলিল্লাহ। অতএব অনুরোধ করছি, আমি আবারও বলছি বাজান, আবারও বলছি, আপনি আপনার ফিকির করেন, আপনার পরিবারটা আপনি সুন্দর করেন। আপনার পরিবারে আপনার মুসলমানের পরিবার হলো নামাজি পরিবার, মুসলমানের পরিবার মানে পর্দানসীন পরিবার, মুসলমানের পরিবার মানে হলো জিকিরওয়ালা পরিবার, মুসলমানের পরিবার মানে হলো কোরআন পড়নেওয়ালা পরিবার, মুসলমানের পরিবার মানে হলো পর্দানসীন পরিবার। এটার নাম মুসলিম পরিবার, ঠিক কিনা বলেন? আর যে ঘরে পর্দা নাই, যে ঘরে নামাজ নাই, যে ঘরে জিকির নাই, যে ঘরে তেলাওয়াত নাই, ওটার মধ্যে গরু ছাগল থাকে। কি থাকে ওটার মধ্যে? জন্তু জানোয়ার থাকে, হাইওয়ান কতগুলো খায় ওটার মধ্যে। যারা চিনছে শুধু ভাতের থালা আর টেলিভিশন, আর টেলিভিশন, ভাত কতটি খায় আর টেলিভিশনে বেরিয়ে চায়, এরপরে সিতিয়া হতে। এই জিন্দিগি, এই জিন্দিগি না, মুসলমানের জিন্দিগি এটা না। আমাদের প্রতি সেকেন্ডের হিসাব দিতে হবে কিনা? কথা বলেন না। আখেরাতে হিসাব দিতে হবে কিনা বলেন? অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিজের দায়িত্ব।